লেজের ব্যালেন্স না থাকলে কখনো কবুতর ভালো রেজাল্ট করে। এখন আপনারা যারা বলেন যে কবুতরের লেজের ব্যালেন্স ছাড়া কবুতর কখনো রেজাল্ট করে না, তাহলে ভাই এটা কিভাবে রেজাল্ট করছে বলেন? এবং আলহামদুলিল্লাহ আমি প্লাস্টিকের ডিম দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার একটা কবুতরও একটাও ডিম পারে নাই। একটা মুরগি এত পানি খাবে কেন আপনারাই বলেন? দেখছেন পানি খাইতেছে খাইতেছে। আপনারাই কিন্তু যারা এগুলা পালতেছেন তারা একটু আসলে আমাকে জানাবেন যে এগুলা আপনার সাধারণত ডিম পাড়তে কিরকম সময় নেয়, ঠিক আছে? কি যে করে তো আপনার মনে করেন এখন পর্যন্ত তিন থেকে চারটা কবুতর একেবারে ছুইলা কটবেল বানায় ফেলছে এটা। আর এই যে দেখেন আমাদের সব কবুতরের খাওয়া শেষ, আর এই নবজাদা মাত্র মনে করেন আপনার এখন ট্র্যাপিং করবে বা ট্র্যাপিং করবে কি করবে না এটা নিয়ে সে চিন্তা করতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, অনেক সময় আমরা আসলে একটা কথা শুনি যে লেজের ব্যালেন্স না থাকলে কখনো কবুতর ভালো রেজাল্ট করে না। তো এখন আপনাদের আমার হাতে একটা কবুতর আছে, এই কবুতরটা আপনারা অনেকদিন ধরে আমার বাসায় দেখতেছেন, ঠিক আছে? এই কবুতরটা মিনিমাম আমার বাসায় আপনার এবছর নিয়ে তিন বছর টানা পাল্লা খাইছে, তিন বছর হয়ে গেছে, তিন বছর ধরে টানা পাল্লা খাইতেছে। তো এটা একটা সুল্লি গলা কবুতর, ঠিক আছে? এখন আপনারা যারা বলেন যে কবুতরের লেজের ব্যালেন্স ছাড়া কবুতর কখনো রেজাল্ট করে না, তাহলে ভাই এটা কিভাবে রেজাল্ট করছে বলেন? এই কবুতরের তো লেজের ব্যালেন্স ভালো না। এবং আলহামদুলিল্লাহ এক বছর হইলে একটা কথা ছিল যে একটা কবুতর এক বছর এক বছর ভালো রেজাল্ট করছে। এটা প্রথম বছর আপনার পঞ্চান্ন কিলো আরো অনেক টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ছিল, দ্বিতীয় বছর গেম খেলা হয়েছে, তৃতীয় বছর মনে করেন এ বছর আবার পাল্লা খাইছে। তো তিন বছর টানা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পাল্লা খায় টিকা রয়েছে। তো এখন তো আর বলা যায় না কোনোভাবেই যে মনে করেন, আমি মনে করি যে আপনারা যারা ব্যালেন্স ব্যালেন্স নিয়ে আসলে খুব বেশি চিন্তিত, একটা কথা কি আমার কাছে এটা মনে হয় না যে গিরিবাজ কবুতরের ক্ষেত্রে যে লেজের ব্যালেন্স হান্ড্রেড পার্সেন্ট লাগবে। হ্যাঁ, লেজের ব্যালেন্স থাকলে ভালো হয়, এটা একটা পজিটিভ সাইন, কিন্তু লেজের ব্যালেন্স না থাকলে যে কবুতর রেজাল্ট করবে না এটা আমার কাছে ঠিক মনে হয় না, ঠিক আছে? এরকম আরো আমার বেশ কিছু কবুতর আছে যেগুলো একের অধিক বছর ধরে পাল্লা খাইতেছে, কিন্তু লেজের ব্যালেন্স খুব একটা ভালো না। ওই যে দেখেন ডিমের যে আইটাটা দেওয়া ছিল, ঠিক আছে, এটার মধ্যে যে একটা মাদি বসা ছিল আপনারা খেয়াল করছেন কিনা, এখন সাইডে চলে গেছে। এই মাদিটা কিন্তু দু একদিনের মধ্যে ডিম পাইরা দিত, যেহেতু আমরা এমনিতেই প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি, ওরা এইটাতেই সেঁক দিতেছে, এই কারণে কিন্তু ওরা আর এক্সট্রা করে ডিম দিতেছে না, বুঝছেন? এবং আলহামদুলিল্লাহ আমি প্লাস্টিকের ডিম দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার একটা কবুতরও একটাও ডিম পারে না। এই হচ্ছে আমাদের নতুন আনা যে মুরগিটা ওইটা। তো আমি খেয়াল করে দেখতেছি আমাদের নতুন মুরগিটা ঠান্ডা লেগে গেছে, হ্যাঁ। তো আমি ভাবতেছি আসলে ওকে ঠান্ডার জন্য হামদারদের আলিসা ট্যাবলেট খাওয়াবো। আর ওর একটা নাক একদম টোটাল বন্ধ হয়ে আছে, আর আমি বেশ কিছুক্ষণ ধরে খেয়াল করতেছি ও খালি পানি খাইতেই আছে খাইতেই আছে। একটা মুরগি এত পানি খাবে কেন আপনারাই বলেন? দেখছেন পানি খাইতেছে খাইতেছে, আপনারাই কিন্তু দেখেন আসার পর থেকে দেখতেছেন পানি খাইতেছে।
তো যাই হোক, এখন কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ওকে আমরা আলিসা একটা ট্যাবলেট খাওয়াই দিব। হ্যাঁ দর্শকবৃন্দ, আমাদের ডায়মন্ড ডোব গুলো এখন তো ডাকে দেখা যায় খুব সুন্দর, শুনতেও ভালো লাগে আমাদের, কিন্তু ভাই আপনার ডিম পাড়ার তো এখনো কোনো খবর নাই। তো এইসব ডায়মন্ড, এই পাখিগুলা ডায়মন্ড ডোব গুলা যে ডিম পাড়তে আর কতদিন লাগবে আমি আসলে ধারণা করতে পারতেছি না। আপনারা যারা এগুলা পালতেছেন তারা একটু আসলে আমাকে জানাবেন যে এগুলা আপনার সাধারণত ডিম পাড়তে কিরকম সময় নেয়, ঠিক আছে। আর দর্শকবৃন্দ, এখন আপনারা আমার যে গররা কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা এই খাঁচার একটা কবুতরকেও শান্তি দেয় না। দেখে মনে হবে কিন্তু ভাজা মাছটা উল্টায় খাইতে জানে না, এর মতো ভালো মানুষই আর এর মতো ভালো কবুতরই হয় না। কিন্তু ভাই কি যে করে, তো আপনার মনে করেন এখন পর্যন্ত তিন থেকে চারটা কবুতর একেবারে ছুইলা কটবেল বানায় ফেলছে এটা। তো আপনারা খেয়াল করেন নিচে খালি ও একাই থাকবে, বাকি সবাই উপরের আড্ডায় রাখে সে, সবগুলোর উপরের আড্ডায় রাখবে, নিচে খালি সে একা থাকবে। আর এই যে দেখেন আমাদের সব কবুতরের খাওয়া শেষ, আর এই নবজাদা মাত্র মনে করেন আপনার এখন ট্র্যাপিং করবে বা ট্র্যাপিং করবে কি করবে না এটা নিয়ে সে চিন্তা করতেছে। কি যে বলবো, এই ধরনের জিনিসগুলো আসলে আপনাদেরকে এর আগেও দেখাইছি, বহুবার দেখাইছি। এই ধরনের জিনিসগুলো কবুতরের জন্য খুব খারাপ। লেটে ঢুকবে, খাবার খাইতে পারবে না, এগুলাই কিন্তু নিজে অসুস্থ হয় এবং বাসার সব কবুতরকে অসুস্থ করে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।